এখন সিংহাটির মেলা দেখানোর জন্য আপনাদের কাছে পুরো ভিডিওটা করেছি। এবারে বাদ বাকি তোমরা দেখতে থাকুন, ভিডিওটা লাস্ট তক দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিডিও ভিউ। এই সেই মেলা, ভাইরাল মেলা। এটা হলো সিঙহাটি সবুজ সংঘর কত সুন্দর দৃশ্যর মেলা। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, কত সুন্দর। আর এই সেই সিঙহাটি সবুজ সংঘের ক্লাব। এই ক্লাবের ছেলেরা কত মেহনত করে আপনাদের জন্য এত সুন্দর একটা মেলা রেখেছে। মেলা দেখুন কত লোক, হাজারো ভিড়। এর মাঝে কত সুন্দর করে তোমাদের জন্য ভিডিও ফোকাস রেখেছি। ভিডিও পুরো দেখো আর মজা করো, এনজয় করো। দেখুন বন্ধুরা, এই সেই সামনের জায়গাটা, যে জায়গাটা হলো ক্লাবের সামনে। কত সুন্দর ভিউ, আপনারা পুরো ভিডিও দেখুন, সত্যি কত সুন্দর, তাই না? এই সেই সিঙহাটি সবুজ সংঘর ক্লাব, সবুজ সংঘর তরফ থেকে এই সুন্দর একটি মেলা। তো দেখুন বন্ধু, আমার একটা বন্ধু ছিল, ওই তো ইউটিউবার, তো ভাইটার সঙ্গে আমি ইন্টারভিউ নেওয়ার জন্য গিয়েছিলাম, বাট আমার ওই টাইমে লাউড স্পিকারটা বন্ধ হয়ে গেছিলো। তা ভাইটার আইডি যে যে দেখেছো তা ফলো করে দিও, ভাইটা খুব সুন্দর ভিডিও বানায়, আর আমাকেও তার সাথে একটু ফলো করে দিও। ভাইটার আইডি নামটাও বলে দিচ্ছি। তো ভাইয়ের ফেসবুক পেজের নাম হলো এমডি সোহেল রানা। প্লিজ আমার তরফ থেকে তোমাদের রিকোয়েস্ট রইল, ভাইটার পেজটাকে ফলো করে দিও। আর তার সাথে সাথে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমার ফেসবুক পেজের নাম হলো সেকেন্দার মোল্লা। আর বন্ধুরা, যারা যারা ইউটিউব থেকে দেখছে, ইউটিউবের চ্যানেলের নাম হলো S M dot Kolkata, please subscribe করে রেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রেখো, আর পুরো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, এই হলো সেই প্লে রাউন্ড, মতলব যেখানে ফাংশন হচ্ছে সেই জায়গাটা। জায়গাটার নাম তোমাকে বারবার বলেছি তোমাদের আপনাদের। এই হলো সিঙহাটি সবুজ মেলার ময়দান। আর এখানে দেখুন আমাদের গ্রামের কটা ছেলে কত সুন্দর ড্যান্স করছে, তাই না? এই সেই দৃশ্য, এইগুলো তো একটা মজা, এনজয়। কত সুন্দর ভিউ, কত সুন্দর লাগছে বাচ্চাদের, সব আমাদের গ্রামের ছেলেপিলে।
সব এসেছে একসাথে, সব আমাদের সাথে, সব বন্ধু বান্ধব সবাই আছে এখানে। আর এই ছেলেটাকে আশা করে সবাই তোমরা চেনো, নাম হলো আব্বাস শেখ। আর এরও ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডিটার নামও আপনাদের বলছি, আব্বাস আলী শেখ। প্লিজ ফলো করে দিও। Thank you for watching, bye.